ডিস্ট্রিক্ট।
এখানে কি মাজারে আসছেন?
এখানে আমি গাড়ি নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম এখন ভালো আছেন না আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন?
বর্তমানে ভালোই আছে।
দু একটা কারণ বলতে পারবেন যে এই কারণে ভালো আছেন?
আগে তো ফুলাফানতে ছাতাইতো বেশি, যেদিকে যাইতাম, এখন কম ছাতায়।
আচ্ছা আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, এখন BNP আছে, ইসলামী দলগুলি আছে, জামাত সহ।
জি,
সামনে কোন দলকে সমর্থন করলে চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, ধর্ষণ, অর্থ পাচার হবে না বলে মনে করেন?
যে কোনো দলে যাক, সাদাবাজি কিছু না কিছু হবেই।
তারপরও মন্দের মধ্যে আমরা একটু ভালো খুঁজি, যেহেতু BNP, জামায়াত সহ ইসলামী দলগুলি আছে, এর মধ্যে কাকে সমর্থন করবেন? এখন তো খোলা মনে কথা বলা যায়, আগে তো হয়তো না।
আমি BNP র সমর্থন করি।
BNP কে সমর্থন করেন।
জি,
আচ্ছা, BNP সমর্থন সেটা দোষের কিছু না, কিন্তু BNP যে চাঁদাবাজি করে, এখন যে অহরহ আমরা রিপোর্ট পাচ্ছি, এটার ব্যাপারে কি বক্তব্য দিবেন আপনি?
দেখা যায় সাদাবাজি যে করে তুকাই লেগে দেখা যায় এরা আগে আওয়ামী লীগই করতো।
আর তাহলে এটা কি BNP র অপরাধ না যে তাদেরকে আশ্রয় দেওয়া?
ঠিকই আমি বলতে পারতাম না।
আচ্ছা, ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
আবার কুমিল্লায়।
একটু সাইডে আন, গাড়ির তলে পড়ে যাবো আবার। কুমিল্লায় এখানে কি মাজারে আসছেন?
হ্যাঁ, মাজারে আছি, আইসি দুদিনের লেগে, আর কালকে সকালে চলে যাবো।
কয়দিনে আসছেন? থাকবেন কয়দিন আর? চলে যাবেন। আমি অনেক দূরে থেকে আসছি, এখানে কাজ করতেছিলাম আর কি। আচ্ছা, আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
অন ভালো আছে, হ্যাঁ, সবখান দিয়ে ভালো আছে।
এখন ভালো আছেন। কোন দিকটা দিয়ে এখন ভালো আছেন দাদা? তাই। আচ্ছা, তাহলে সামনে তো আওয়ামী লীগ নেই, BNP আছে, অন্য অন্য রাজনৈতিক দল আছে যারা নির্বাচন করবে, কোন দলকে ক্ষমতায় দিলে দেশে দুর্নীতি চাঁদাবাজি হবে না?
কোন বলতে আর সঠিকভাবে পাওয়া যায় না, BNP তারও বেশি বেশি দিক না।
তাহলে আপনি তো অনেক বয়স্ক মানুষ, আপনি কি মনে করেন কাদেরকে ক্ষমতা দিলে দেশ ভালো চলবে?
হ্যাঁ, আমি বলছি মোল্লারা দিলে ভালো চলবো।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন হুজুর বা ইসলামী দল, জামাত ইসলাম।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আপনি কোন এলাকার ভোটার?
ভালো আছে। আমি পাবনাতে ভোটার।
আপনাদের এখানে আসছেন কি মাজারে?
না, আমি এখানে পৌরসভায় চাকরি করি।
আচ্ছা আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে এখন ভালো আছেন না আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন?
এখন বর্তমানে ভালো আছি।
এখন বর্তমানে ভালো আছেন। তো দেশে তো এখন মনে করেন চাঁদাবাজি চলতেছে, দুর্নীতি আছে, ঘুষ সবই আছে। সামনে BNP সহ অন্য অন্য দলগুলি ফেব্রুয়ারিতে নির্বাচনে যাবে, কোন দলকে ক্ষমতায় পাঠাবেন যারা চাঁদাবাজি দুর্নীতি থেকে মুক্ত রাখবে দেশ?
যে দল ভালো করবে সেই দলকে আমি ভোট দেবো।
আপনি ভোট দেবেন কাকে?
যে দলে আমি যে দল দেখবো ভালো সেই দলকে দেবো, ভালো প্রার্থীকে দেবো।
BNP কে দেবেন না জামাতকে দেবেন?
দল মত বুঝি না আমি, আমি ভালো ব্যক্তিকে বুঝি।
প্রার্থীকে দেখবেন। সিরাজগঞ্জের প্রার্থী কি জামাতের চাপ বেশি না BNP র?
আমাদের ওখানে জামাতের চাপ বেশি।
আর তাহলে আমি মনে করি আপনি জামাতকেই ভোট দিবেন,
না, এটাও আমার সিদ্ধান্ত এখন ঠিক না।
কিন্তু ঠিক করেন নাই।
না।
আচ্ছা।